একদিন মসজিদে নববীতে জোহরের জামাত হয়ে গেছে। জোহরের জামাত হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী মুসল্লিদের দিকে ফিরে বসলেন, ঘুরে বসলেন। বসে বললেন, আইয়ুহাল ইখওয়াত ফিদ্দিন খুজু মাকানাকুম, হে আমার দ্বীনি ভাইয়েরা, আমার সাহাবারা, তোমরা কেউ উঠে যাবে না, সবাই নিজ নিজ জায়গায় বসে থাকো। আর রাসূল যখন এই ধরনের নির্দেশ দিতেন, সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের নির্দেশের পরেই যেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন সেটা আল্লাহ রাসূলের নির্দেশ। হাদিসটা রাওয়ায়াত করেছেন ফাতেমা বিনতে কায়েস, ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই হাদিসটা বুখারীতে আছে, সংক্ষিপ্ত কয়েকভাবে কয়েক জায়গায়, আর মুসলিম শরীফে একত্রে একটা হাদিসে এক জায়গায়। তিনি বলেন, জোহরের নামাজের পরে আল্লাহ রাসূল যখন সবাইকে বসতে বললেন, আমি মহিলাদের কাতারের প্রথম কাতারে ছিলাম, পুরুষ মুসল্লিদের পেছনে, আমিও সেখানে বসে পড়লাম। আল্লাহ রাসূল এরশাদ করলেন, হে আমার সাহাবারা, আজকে আমি তোমাদেরকে একটা ঘটনা বলবো, তোমাদেরকে ভয় দেখাবার জন্যে নয়, তোমাদের ভয় পাওয়ার জন্যেও নয়। দুনিয়ার ইতিহাসে সামনে যে একটা বিশাল ঘটনা ঘটতে যাচ্ছে সে ব্যাপারে আজকে আমি তোমাদেরকে এই হাদিসটা বলবো। আল্লাহ রাসূল বলেন, তামিমে দারি, যে অতীতে জীবনে খ্রিস্টান ছিল, তাওরাতের অনুসারী ছিল, পরে সে আমার কাছে এসে মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পরে তামিমে দারির পরিচয় হলো তামিমে দারি রাদিয়াল্লাহু আনহু। হুজুর বলেন, তামিমে দারি আমাকে বলেছে যে একবার লাখাম গোত্র এবং জুজাম গোত্রের তিরিশ জন লোক নিয়ে আমরা সাগর ভ্রমণে বের হলাম। তখনকার জাহাজ ছিল বাদামে চলা, ইঞ্জিন ছিল না, লোহার কোনো জাহাজ ছিল না, কাঠের তৈরি ছিল। কাঠের তৈরি বাদামওয়ালা একটা জাহাজে আমরা লাখম গোত্র এবং জোজাম গোত্রের তিরিশ জন লোক সাগর পাড়ে গিয়ে নৌকায় উঠলাম। নৌকার বিশাল বাদাম এটা তুলে দিলাম। বাদাম তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে এমন বাতাস সেখানে প্রবাহিত হতে লাগলো এবং নৌকার বাদামে এমনভাবে বাতাস লাগলো, এক মাস পর্যন্ত একাধারে তলোয়ারের মতো পানি চিরে আমাদের এই নৌকাটা সাগরের মাঝখানের দিকে যেতে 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 দূর বহুদূর এমন এক জায়গা গিয়ে উপনীত হলো। সেখানে যাওয়ার পরে আমরা একটা চর, সাগরের মাঝখানে একটা চর দেখতে পেলাম। আমরা সেখানে থামলাম। কিছুক্ষণ পরে আমরা সেখানে নামলাম। নামার পরে চরের ছোট ছোট ঘাস এগুলো পার হয়ে আমরা চরের ভিতরের দিকে উপরের দিকে যেতে থাকলাম। যেতে যেতে ভিতরে এক জায়গায় দেখলাম একটা জন্তু, তার চেহারাটা মানুষের মতো, পায়ের থাবাগুলো শিম্পাঞ্জি গরিলার মতো, গায়ের পশমগুলো ভাল্লুকের মতো, বিদঘুটে কিম্ভূত কিমাকার। ওই জন্তুটা দেখে আমরা প্রথমে একটু ভয় পেয়ে গেলাম। তামিম দারি বলেন, আমরা জন্তুটাকে জিজ্ঞেস করলাম, মান আনতা, who are you, what is your identification, কে তুমি, তোমার পরিচয় কি? আল্লাহ পাক জন্তুটার জবান খুলে দিল। সে পরিষ্কার ভাষায় আমাদেরকে বলল, আনা জাসাসাতুন, আমার নাম জাসাসা। জাসাসা, তোমরা কারা? তখন এনারা তামিমে দারি, এনারা বললেন আমরা আরবের লোক। আর তামিমে দারি তখনও ইসলাম গ্রহণ করেছেন কিনা এটা তিনিও বলেননি, আল্লাহ নবী হাদিসেও আমাদেরকে বলেননি। নবীজি বলছেন তামিমে দারি খ্রিস্টান ছিল, আর তামিমে দারি বলেন যে আমরা সাগর ভ্রমণে এইভাবে যাওয়ার পরে সাগরের মাঝখানে জাসাসা নামক একটা প্রাণী দেখলাম, পরিচয় জিজ্ঞেস করলাম, ওই প্রাণী আমাদেরকে বলল আমার নাম জাসাসা, তোমরা কোথা থেকে এসেছ? তখন এনারা বললেন যে আমরা আরবের মুসলমান। তখন ওই জন্তুটা জাসাসা আমাদেরকে বলল, তোমরা ওই সামনের দিকে ওই যে একটা পুরানো গির্জা দেখা যায় সেই দিকে যাও। তামদা তামিমে দারি বলেন, আমরা জাসাসা থেকে বিদায় নিয়ে পুরানো গির্জাটার দিকে গেলাম। সেখানে গিয়ে দেখলাম একটা লোক, বিশাল আকারের শরীর, কিম্ভূত কিমাকার বিদঘুটে চেহারা। লোকটার ডান চোখ কানা, ডান চোখ কানা। এখন লোহার শিকল দিয়ে তার হাতের এখান থেকে এই পর্যন্ত মোটা শিকল দিয়ে বাঁধা, পাও দুইটাও মোটা লোহার শিকল দিয়ে বাঁধা। এইভাবে বাঁধা অবস্থায় সে সেখানে রুমের ভিতরে ওই মন্দিরের ভিতরে বসা আছে। এখন তামিম দারি বলেন, আমরা জিজ্ঞেস করলাম, হু are you, মানান্তা, কে তুমি, তোমার পরিচয় কি? শিকলে বাঁধা ওই বিশাল দেহের মানুষ আকৃতির লোকটা বলল, আনা মাসিহ, আমার নাম মাসিহ, আমার আরেক পরিচয় হলো দাজ্জাল, আরেক পরিচয় হলো দাজ্জাল, মাসিহ দাজ্জাল। আমি দুনিয়াতে প্রকাশ পাব, আর আমার দুনিয়াতে বাহির হওয়ার প্রকাশ হওয়ার সময় খুব কাছে চলে এসেছে। এখন দাজ্জাল আবার জিজ্ঞেস করলো যে তোমাদের কি পরিচয়? এখন এরা বলল আমরা আরবের লোক, সাগর ভ্রমণে এসেছি। তবে সাগরে এখনো কিছু কিছু স্থান, কিছু কিছু জায়গা আছে, সাগর মহাসাগরে এমন এমন জায়গা যেখানে কোনো জাহাজ যেতে পারে না, যেটার উপর দিয়ে কোনো উড়োজাহাজ উঠতে পারে না। সাগরের এই ঘূর্ণন স্রোত এটাকে নিচের দিকে ফেলে ডুবিয়ে ফেলে, এমন জায়গা আছে নাকি নাই? যার জন্য প্রত্যেকটা উড়োজাহাজ, প্রত্যেকটা পানির জাহাজ ওই সাগরের ওই নির্ধারিত জায়গাটা থেকে শত মাইল দূর দিয়ে ঘুরে ঘুরে যায়, কিন্তু এখান দিয়ে যায় না। তো এখন এরকম কোনো একটা জায়গা হবে আর কি, যেখানে সবাই যেতে চাইলেও যেতে পারে না, সম্ভব হয় না। এইবার তামিমে দাঁড়ি বলে, আমরা দেখলাম লোকটার ডান চোখ কানা। এবার আসেন আমরা আবার বুখারীর দিকে একটু যাই। বুখারী শরীফের এগারোটা হাদিস, এগারো এগারোটা হাদিস আল্লাহ রাসূল ইরশাদ করেছেন যে দাজ্জালের ডান চোখ কানা হবে, তার কপালে কাফ ফা রা, কাফ ফা রা, এই তিনটা অক্ষর লেখা থাকবে। এখন আমরা গিয়ে দেখলাম লোকটার ডান চোখও কানা, আর এখানে কাফ ফা রা এটাও লেখা আছে। আমরা এটা দেখে পুরোপুরি বুঝতে পারলাম না যে লোকটা আসলে কে, কি তার পরিচয়। কিছুক্ষণ পরে আল্লাহ নবী বলেন যে দাজ্জাল আসবে, সে দুনিয়াতে এসে খোদাই দাবি করবে, মানুষদেরকে বলবে তোমরা আমাকে যদি খোদা বলে স্বীকার করো, দেখো আমি বৃষ্টি বর্ষাইতে পারি, তোমরা যা চাও তা দিতে পারি, আমার এক হাতে বেহেশত আর এক হাতে দোজখ, তোমরা যারা আমাকে খোদা বলে মানবে তাদেরকে আমি বেহেশতে দেব, আর যারা আমাকে মানবে না তাদেরকে জাহান্নামে ফেলে দেব। আল্লাহ রাসূল ইরশাদ করেন, তোমরা ভালো করে স্মরণ রাখো, দাজ্জালের ডান চোখ কানা এবং চোখটা ফুলা ফুলা হবে, বড় আঙ্গুর পৌঁছে গেলে যে একটা রং ধরে তার চোখটা সেই ধরনের রঙের হবে। কিন্তু আমার আল্লাহ কিন্তু কানা নয়, আমার আল্লাহ কিন্তু টেরা নয়, আমার আল্লাহ সব দোষের ঊর্ধ্বে। দাজ্জাল এসে যখন খোদাই দাবি করবে, তার এই কানা চোখ আর এখানে কা ফা রা কাফের, এটা লেখা দেখে তোমরা বুঝে নেবে যে এইটাই সেই আসল জিনিস। মানে কি? দাজ্জাল। এখন দাজ্জাল বলল যে তোমরা যখন আরবের লোক, তোমাদেরকে আমি তিনটা প্রশ্ন করব। বায়সানের খেজুর বাগান এক নম্বর, বায়সানের খেজুর বাগান, সেখানে আজকাল খেজুর কেমন ফলে, কেমন খেজুরের আবাদ হয়? তখন এই তামিমে দারি এনারা বললেন যে আগের মতো খেজুর এখন আর হয় না, দু চারটা গাছ আছে, তাও অপুষ্ট, আদামরা আদামরা গাছ, খেজুর যেগুলো হয় এগুলো অপুষ্ট, খুব কম খেজুর হয়, খুব কম গাছ সেখানে এখন আছে। যেভাবে এটা বিলীন হয়ে যাচ্ছে অল্প দিনের ভিতরে সেখানে খেজুরের কোনো নাম নিশানা হয়তো থাকবে না। দাজ্জাল বলল, আমি যখন দুনিয়াতে প্রচার, যখন আমি দুনিয়াতে যাব, তখন বায়সানের খেজুর বাগানে খেজুর বলতে আর কিছুই থাকবে না। অথচ এই বাগানটা এত খেজুর ফলে, যেটা যে সিরিয়ার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে যে একটা জায়গা বায়সান, যেখান থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানে আল্লাহ উঠাই নিয়েছিলেন, এত খেজুর সেখানে হতো, পুরা মধ্যপ্রাচ্য বায়সানের এই বাগানের খেজুর তারা খেত, পুরা দুনিয়াতে খেজুর আমদানি হতো। এখন এত খেজুর কমে গেছে, দিন দিন কমতেছে। আর দাজ্জাল বলেছে আমি যখন যাব বায়সানের বাগানে খেজুর থাকবে না। এক। দাজ্জালের দ্বিতীয় প্রশ্ন এই তিরিশ জন লোকের কাছে যে তাবরিয়া উপসাগর বর্তমানে কোন অবস্থায় আছে? তাবরিয়া উপসাগরে কি পানি আছে? সেই পানি দিয়ে মানুষ কি চাষাবাদ করে? তামিমে দারি এনারা বললেন যে হ্যাঁ, পানি এখনো আছে, তবে আগের চাইতে পানি অনেক কমে গেছে। দাজ্জাল বলল, আমি যখন পৃথিবীতে যাব তখন তাবরিয়া উপসাগরে পানি থাকবে না। আর বর্তমান পর্যটক লেভেলে যেই খোঁজ খবর দুনিয়ার সামনে এসেছে আমরা পাচ্ছি, আপনারা গুগল সার্চ করে দেখেন, গুগল, সেই গুগল সার্চ করলে, আরে ভাই বেঈমানরা গুগল আবিষ্কার করেছে, আর এই গুগল সার্চ করে দেখে দেখে প্রতিদিন পুরো দুনিয়াতে ছয় হাজার মানুষ প্রতিদিন ইসলাম গ্রহণ করতেছে। এখন গুগলের সর্বশেষ যেই খবর সেটা হলো তাবরিয়া উপসাগর, এখানের পানি ফিলিস্তিন খেত, সিরিয়ার লোকেরা খেত, দামেস্কের লোকেরা খেত, তারপরে গাজার লোকেরা খেত, আর ইসরায়েল জবরদখল করে তাবরিয়া উপসাগরটা এমনভাবে দখল করেছে সিরিয়ার লোকদেরকেও পানি দেয় না, তারপরে ফিলিস্তিনের লোকদেরকেও দেয় না, কোনো মানুষকে দেয় না। তারা মোটা মোটা পাইপ লাগিয়ে, ওই আমাদের ফেনী নদীর মতো আর কি, মোটা মোটা পাইপ লাগিয়ে সারাদিন পানি টেনে নিয়ে যায়। বিকেলবেলা যেই সামান্য পানি থাকে এইটাকে পাইপ দিয়ে টেনে মরুভূমিতে নিয়ে ফেলে দেয়, কিন্তু ফিলিস্তিনি মুসলমান, সিরিয়ার মুসলমানদেরকে পানি খেতে দেয় না। তাহলে বেঈমানের ধর্ম সারা দুনিয়াতে একরকম, ঠিক কি না? একরকম। এরপরে দাজ্জাল জিজ্ঞাসা করে জোগারের কূপে পানি আছে কিনা। জোগারের কূপ। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নিনুয়া থেকে আল্লাহর নির্দেশে হিজরত করলেন, হিজরত করে তিনি ট্রান্স জর্ডানের দিকে আসলেন। জর্ডান, ট্রান্স জর্ডান। লূত আলাইহিস সালামের সাথে দুইটা মেয়ে ছিল। বড় মেয়েটার নাম ছিল রাবা, ছোট মেয়েটার নাম ছিল জোগার। হিজরত করে ট্রান্স জর্ডান যাওয়ার পরে ছোট মেয়ে জোগার সেখানে মারা গেল। মারা যাওয়ার পরে ডেড সি, মৃত সাগরের পাড়ে একটা কুয়ার কাছে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম মেয়ে জোগারকে দাফন করলেন। আর যেই কুয়ার কাছে দাফন করেছেন, এই জোগারকে দাফন করার পর থেকে ওই কুয়াটার নাম হয়েছে জোগারের কূপ, জোগারের কূপ। আর বড় মেয়েটার নাম ছিল রাবা। সেই জোগারের প্রায় আড়াই যুগ পরে মারা গিয়েছিল। তাকে ট্রান্স জর্ডানের পূর্ব দিকে মৃত সাগরের পাড়ে দাফন করা হয়েছে। রাবার কবর যেখানে, সেখানে একটা পানির কুয়া আছে, সেই কুয়াটার নাম হলো রাবার কূপ, রাবার কূপ। এখন দাজ্জাল জোগারের কূপ সম্পর্কে জিজ্ঞেস করেছে যে জোগারের কূপে পানি আছে কিনা, সেই কূপের পানি দিয়ে মানুষ চাষাবাদ করে কিনা। তামিম দারি এনারা বললেন হ্যাঁ পানি আছে, এবং সেই পানি দিয়ে মানুষ চাষাবাদ করে। দাজ্জাল বলল আমি যখন দুনিয়াতে যাব তখন জোগারের কূপে পানি থাকবে না। বর্তমান সর্বশেষ খবর যেটা, বাইসানের খেজুর বাগানে খেজুর প্রায় শেষ, তাবরিয়া উপসাগরে পানি নাই বললেই চলে। যা ছিল ইহুদিরা ইসরায়েলিরা খেয়ে ফেলেছে, নিয়ে যাচ্ছে। আর জোগারের কূপ এমনভাবে তলানিতে গিয়ে ঠেকেছে, সারাদিন বালতি ঘুরালেও এক বালতি পানি সেখানে পাওয়া যায় না। এটা হলো বর্তমান পর্যটক যারা গেছে তাদের খবর। আর গুগল সার্চ করলে গুগল আপনারা পাবেন যে তাবরিয়া উপসাগরের কি খবর। আর তাবরিয়া উপসাগরের পাড়ে সাতটা শহর আছে। এই সাতটা শহরের মধ্যে একটা শহর হলো গাজা, আরেকটা শহর ফিলিস্তিন, আরেকটা সিরিয়ার গৌতা, গৌতা গাইন ওয়াও তোয়াও গোলতে গৌতাতন, যেটা ইমাম মাহাদি আর ঈসা আলাইহিস সালামের জেনারেল হেডকোয়ার্টার হবে। ওখান থেকেই পুরা দুনিয়ায় জেহাদ তারা চালিয়ে যাবেন। আর ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকাতে এই সাগরটার নাম হলো Sea of Galilee, Sea of Galilee. তাওরাত কেতাবে হিব্রু ভাষায় এই তাবরিয়া উপসাগরের নাম হলো ইয়াম কিন্নতি, ইয়াম কিন্নতি। এখানে সি লেক অফ তাবরিজ, তাবরিজ আরেকটা শহর আছে। তাবরিয়া উপসাগরের পাড়ে যে কয়েকটা শহর আছে তার একটা শহর হইল তিবরিজ, তিবরিজ যেখানে শামসি তিবরিজ থাকতেন। আসুন, তাবরিয়া উপসাগরের মাঝখানে একটা পাথরের চটান আছে, সেখানে লোকেরা বলে এখানে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর। এবারে আসুন আমরা আবার সামনের দিকে যাই। তাবরিয়া উপসাগর, এটাতে পানি থাকবে না। বাইসানের খেজুর বাগান, এখানে খেজুর থাকবে না। জোগারের কূপে পানি থাকবে না। তাহলে বোঝা গেল যে বাইসানের খেজুর বাগান সেটাও প্রায় শেষ, তাবরিয়া উপসাগরের পানি সেটাও প্রায় শেষ, জুগারের কূপ সেটাও প্রায় শেষ। আর দাজ্জাল বলেছে আমি যখন যাব তখন দুনিয়ায় যাব, তখন এই তিনটা ঘটনা তিনটা জায়গার এই এই অবস্থা হবে। এরপরে দাজ্জাল বলছে আমি চল্লিশ দিন পুরা দুনিয়ায় থাকবো এবং ভ্রমণ করব। দুনিয়ার এমন কোনো দেশ এমন কোনো শহর নেই যেখানে আমি যাব না, কিন্তু মক্কা মদিনা এই দুইটা শহরে আমাকে ঢুকতে দেওয়া হবে না। ফেরেশতারা তলোয়ার নিয়ে আমাকে সেখান থেকে হটাই দেবে, আমাকে সেখান থেকে তাড়িয়ে দেবে। মক্কা আর মদিনায় আমি ঢুকতে পারবো না। আমি যখন পৃথিবীতে যাব, আল্লাহ রাসূল বলেন দাজ্জাল যখন পৃথিবীতে আসবে, দাজ্জাল চল্লিশ দিন পৃথিবীতে থাকবে। কতদিন? চল্লিশ দিন। প্রথম দিনটা হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান, তারপরের দিনগুলো এই স্বাভাবিক দিনের মতো হবে। কিলা ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী দাঁড়িয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা দিন যদি এক বছরের সময় হয় আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়ব? সাংঘাতিক কথা কিন্তু, সাংঘাতিক কথা কিন্তু। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্ত কিভাবে খুঁজে বের করব? আল্লাহ নবী বললেন, তোমরা মনের একটা হিসাব নিয়ে যে এতক্ষণ থেকে এতক্ষণ, এই সময় থেকে এই সময়, যে সময়টা গেছে বোধহয় ফজর থেকে জোহরের সময় হয়ে গেছে, এখন আসল সময় গিয়ে না পড়লেও এইভাবে তোমরা নামাজ আদায় করলে আল্লাহ তোমাদের নামাজ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।
এইবার আল্লাহ রাসূল আবার বলেন, হাজা তয়্যিবাতুন, হাজা তয়্যিবাতুন, হাজা তয়্যিবাতুন। এটা হলো মদিনায় তৈয়বা। দাজ্জাল প্রথমে মসজিদে হারাম, বয়তুল্লাহ, মক্কা শহরে ঢুকার চেষ্টা করবে। পূর্ব দিক থেকে আসতে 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 সে যখন রাবেক চেকপোস্ট, বর্তমান যেখানে ওই মক্কা গেট, মক্কা গেট কোরআন শরীফের রেল শ্বেতপাথরের তৈরি, সেখানে লেখা আছে forbidden for the non Muslims, মামনু লেগাইরিল মুসলিমিন, অমুসলিমদের প্রবেশ নিষেধ। এখানে যখন দাজ্জাল আসবে তার লোকজন নিয়ে, তখন ফেরেশতারা তলোয়ার দিয়ে তাদেরকে সেখান থেকে দাজ্জালকে হাঁকায় তাড়ায় দেবে। তাড়ায় দেওয়ার পরে দাজ্জাল এবার উত্তর দিকে রওনা করবে। মক্কা থেকে মদিনা কিন্তু সোজা উত্তর দিকে। উত্তর দিকে যেতে যেতে ওহুদ পাহাড়ের পিছনে একটা ঢালু জায়গা হবে, ঢালু জায়গা, নিচু জায়গা। সেই জায়গা দিয়ে দাজ্জাল মদিনায় পিছনের দৌড়, পিছনের দরজা দিয়ে ঢুকার চেষ্টা করবে। একদল ফেরেশতা সেখানে তলোয়ার নিয়ে যখন দাজ্জালকে ধাওয়া করবে, ধাওয়া করার পরে সে পূর্ব দিকে আর দক্ষিণ পূর্ব দিকে এমনভাবে লোকজন নিয়ে দৌড় দেবে। দৌড় দেওয়ার পরে ফেরেশতারা জিনের পাহাড় পর্যন্ত দাজ্জালকে তাড়িয়ে নিয়ে যাবে। দাজ্জাল এখান থেকে যখন ফিলিস্তিনের দিকে যাবে, জেরুজালেমের দিকে যাবে, এর আগে কিন্তু দাজ্জাল বহু রকমের ফিতনা সৃষ্টি করবে। হুজুর আরেকটা হাদিসে, এই হাদিসটা বুখারী এবং মুসলিমে একই রাবির রাওয়ায়েতে, সেটা হলো আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত, আদম থেকে কিয়ামত পর্যন্ত জমিনের উপরে আসমানের নিচে যত ফিতনা হবে, দাজ্জালের ফিতনা সবচেয়ে বড় ফিতনা হবে, এর চাইতে বড় ফিতনা আর কিছু হবে না। আর দাজ্জাল আসার পরে ঈসা আলাইহিস সালাম আসবেন, এটা তো কোরআনের কথা, এটা তো হাদিসের কথা, আমরা সবাই জানি। এই কথাগুলো তাওরাতেও আছে, জাবুরেও আছে, ইনজিলেও আছে। এত বিকৃতির পরেও এখনো সেখানে এমন কিছু কথা পাওয়া যায় যেগুলো কোরআনের কথা আর আল্লাহ নবীর এই হাদিসের কথার সাথে মিলে যায়। যার জন্য আজকে ইহুদি খ্রিস্টান পণ্ডিতেরাও বলে যে দুনিয়ার সময় শেষ, দুনিয়ার সময় শেষ।